প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি আপনাদের কাছে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে আপনাদের জন্য খুবই উপকারী একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের ভিডিও হচ্ছে, অনেক সময় দেখা যায় আমাদের হার্টের সমস্যা হয় বা হার্ট দরপড় করে, আমি কিন্তু মাঝে মধ্যে এটা খেয়ে থাকি, বিশেষ করে আমার মা কিন্তু প্রতিদিন এটা খায়, তাই ভাবলাম আপনাদের সাথেও কিন্তু এটা শেয়ার করা যায়। এটা খেলে আমাদের শরীরের জন্য খুবই উপকার। আপনাদের হার্টের সমস্যা না থাকলেও কিন্তু এটা খেতে পারেন। এটা খেতে আমার কাছে এমনিতে অনেক ভালো লাগে। আর আমার মাঝে মধ্যে যখন হার্টের সমস্যা দেখা দেয়, যে হার্ট দরপড় করে বা ভিতর অংশ দেখা যায় অশান্তি ভরে যায়, তখন কিন্তু এটা খেয়ে যদি খাওয়া যায় তাহলে অনেক বেশি ভালো লাগে। আর এটার জন্য আমাদের লাগবে হচ্ছে অর্জুন পাতা। আর আমি এখানে অর্জুন পাতা নিয়েছি, যে দেখেন পাতাগুলো দেখাচ্ছি, পাতাগুলো এরকম হয়। আমার মনে হয় অর্জুন গাছটা খুব অনেক বেশি একটা উপকারী ওষুধ গাছ। এটা যদি বাসায় থাকে তাহলে দেখবেন অনেক রোগীর বা অনেক হার্টের সমস্যা রোগী অল্পতেই ভালো হয়ে যায়। এই যে দেখেন আমার মায়ের কিন্তু এই সমস্যা ছিল, প্রচুর হার্টের সমস্যা ছিল, তখন আমার মা এই পাতাগুলো প্রতিদিন ভিজিয়ে রেখে তারপর খায় খালি পেটে। আর যদি পাতা না থাকে তাহলে এরকম কিন্তু বাকল বা এরকম শিকড়ও কিন্তু আপনারা খেতে পারেন, ভিজিয়ে রেখে সারা রাত ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে সকালবেলা এর থেকে একটা পানি বা এর থেকে একটা কষ বের হয়, ওইটা কিন্তু খাওয়া যায়। আর আর না থাকলে যদি পাতা থাকে তাহলে তো কথাই নেই, পাতাও কিন্তু খাওয়া যায়। এখন আমি এখান থেকে পাতাগুলা পেরে নিচ্ছি, কারণ আমাদের বাসায় কিন্তু গাছ আছে, গাছ থেকে কিন্তু এই পাতাগুলা পেরে নিব। আর পেরে তারপর কিন্তু আমি এখন পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে প্রায় সাত আটটার মতো পাতা নিয়েছি। এখন পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর ভালোভাবে ধুয়ে কিন্তু ভিজিয়ে রাখবেন, যেহেতু পাতা বাইরে থাকে। এই যে দেখেন পাতাগুলোর এরকম মধ্যের অংশটা ফেলে দিব, ফেলে দিয়ে পাতাটাকে এরকম ছোট ছোট টুকরা করে নেব। আপনারা চাইলেও বড় করে ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু আমি এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এই যে এইটুক পাতা হয়েছে। এখন পাতাগুলোকে আমি পানির মধ্যে ভিজিয়ে রাখবো। আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর এখন পাতাগুলা পানির ভিতরে ভিজিয়ে রাখবো পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। পাঁচ থেকে ছয় ঘন্টা পর আমি ফিরে আসবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর ভিজিয়ে রাখছি। পাঁচ থেকে ছয় ঘন্টা পর আমি ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি। আর পাঁচ থেকে ছয় ঘন্টা পর দেখবেন পানিটা অনেকটাই আঠালো হয়ে গিয়েছে আর অনেকটাই ঘন একটা টাইপের হয়ে গিয়েছে। এই যে দেখেন এখন পানিগুলা সাথে পাতাগুলা এভাবে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে নিতে হবে। নেওয়ার পর দেখবেন যে অনেকটাই পানিটা আঠালো আঠালো আর ঘন হয়ে গিয়েছে। তখন বুঝবেন যে এটা ভালোভাবে কষলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর একটু টাইম নিয়ে কিন্তু এভাবে কষলিয়ে নেবেন, তাহলে দেখবেন দেখেন পানিটা কতটা ঘন হয়ে গিয়েছে।
আর এটা কিন্তু এমনিতে খাওয়া যায়, বিশেষ করে এটার মধ্যে যদি মধু দিয়ে খেতে পারেন তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে, আরও বেশি কাজ করে খুব তাড়াতাড়ি। এখন আমি পাতাগুলা ফেলে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ছেঁকেও নিতে পারেন। আমি কিন্তু হাত দিয়ে ফেলে দিয়েছি সবগুলা পাতা উঠিয়ে। দেখেন পানিটা কতটা ঘন হয়ে গিয়েছে। আর এটা কিন্তু অবশ্যই পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি, যেহেতু বাসায় মধু নেই তাই এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি আবারও বলছি, এটার মধ্যে যদি আপনারা মধু দিয়ে খেতে পারেন তাহলে আরও বেশি ভালো হবে, অনেক বেশি উপকার হবে। আমার মা কিন্তু এটা সব সময় খায়, তাই বললাম যে আপনাদের খুবই উপকারে আসবে। এখন আমি একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। আর এই পাতার রসটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, খুবই মজার কিন্তু এই পাতাটা এইভাবে যদি কষলিয়ে খাওয়া যায় আমার কাছে এমনিতেও খেতে ভালো লাগে। আর আমি প্রায় সময় খাই, বিশেষ করে আমার মা অনেক খায়। আপনারা অবশ্যই উপকার পাবেন যদি এইভাবে করে খান, তাহলে দেখবেন।